ও সুন্দর
স্বচ্ছ পানি, স্বচ্ছ পানি, বুঝছো? দেখো তো এর মধ্যে স্বচ্ছ পানি তুমি কোন জাত পাবে? খাইলে পারে কোনো সমস্যা নাই, খাইলে খাইতে পারো। এখানকার পানি হচ্ছে এখানকার পানি তো একই পানি। না আমরা ওত করে আসি, ওত করে ঘিরে আসি, ঘিরে আসি, খাও। পানি পাবে কিনা তুমি বলতে পারছি না তো। অজুখানা আছে, বাথরুম আছে, তুমি ব্যবহার করতে পারবে।
জি স্যার
পানি এটাই খাইলে খাও, সমস্যা নাই, ভালো পানি।
এ ভালো তো খানি খাই না
আরে এক ঢোক পানি খাইলাম ওনাকে। জাফলং এ আসছে, জাফলং জাফলং এর পানি যদি সাদা পাথরের পানি না খাইয়া যাও তাহলে কি বলবে সে ওখানে যায়?
খাবে খা খাবে খা। আমি তো সত্যি দেখাইলাম আমার
কি অবস্থা কত দেখি।
লু হইতাছে।
না না আসলে তো ডিসকভার চ্যানেলে এই যে দেখো তো একজন খায়, কি খাই আর কি পানি খায় কি করে, ভাই মরে গেছে আমি।
স্যার কেউ খায় না দেখি স্যার।
শিব খেল, এই যে খাইছে, শিব খাইলেছে, শিব খাইলেছে।
রিক্স যাবে।
আরে খাইয়া না ওকে দেখবি না, কাটো খাইয়া নাও। শিমু খাই ইয়া খাই নিছে, সময় খাই নিছে। না খাও পানি ফানো তো, পানি মিষ্টি পানি এগুলান। আরে ঠান্ডা পানি এগুলান ভালো পানি এগুলান পাগলা। এসব পানি ফিল্টারে দিলে পারে পানি মানুষ কিনে খাবে আরো বেশি, বুঝছো? আমরা খাচ্ছি না, পাচ্ছি তাই। এই তোমরা যাবে মসজিদে যাবে? আসো, তোমাদেরকে বাথরুমে দরকার আছে কারোর?
হায়দার, তুই এই জায়গা নামবি,
সাইড দিয়ে চলে এসো, সাইড দিয়ে চলে এসো। এই সাইড দাও, সাইড দাও,
এ শুকা যাবে এটা।
এক সাইড হও, এক সাইড হও, চলে দেখ, এক সাইড হও তোমরা।
আরে পাথর পিছলে নাই, পিছলে নাই, আমি ই করছি, পিছলে নাই,
কার যেন পা খাম হয়ে গেছে, রক্ত পড়ছে পাথরের উপরে, বুঝছো? আমি দেখলাম
এটার পাও খাইছি
পাও কাটবেই তো, পাথর আছে না।
পাতলা রক্ত দেখছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখো, সাবধানে এসো।
আমরা এই অবস্থা চিন্তা করি
না তা হবে না, যা হওয়ার হয়েছে।
পাথর লালটা মারিয়া দেই সেটা দেখতে ডর করে।
পাথরে বলে লামাই দে স্যার, পাথর বলে স্যার বড় হয় স্যার।
হ্যাঁ, পাথর বড় হয় তো এগুলান।
স্যার এই যে হইছেন ও আমি খবর ছিল মামা স্যার
আমি বলছি আমি পাথর বড় হয় এগুলান।
আমরা একটা পাথর এ দুশো
পারছে না কেন? ওয়াও, এখান থেকে খুবই সুন্দর লাগে। পারছে না,
ও আমার
পারছে না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চাপ খাইছে কেন?
ওয়াও, আরে
পারছে না।
ওয়াও,
আছে নৌবাহিনী আছে, আর কেউ আসছে ঘাটে? কেউ আসছে আমাদের? আচ্ছা, আমরা আসতেছি। হ্যাঁ, আমরা এই যে মসজিদ থেকে নামাজ পড়ে বেরোলাম, আইতেছি। মসজিদ থেকে নামাজ পড়ে বেরোলাম, আসতেছি। অটোমেটিক জয়েন্ট তো বন্ধ করে দিছি।
নৌকাঘাটের দিকে যাচ্ছে এখনো।
ভাইয়া, এখানে চলে।
এই বিজিবি দিয়া সেনানিবাস।
ভাই জীবন লাইফ শেষ। স্যার কেন কাছে দিলেন সবাই মিলে
এটা হচ্ছে যে বর্ডার গার্ড বাংলাদেশে এই অফিস, বিজিবির অফিস এটা।
কেন সমস্যা হবে স্যার?
না কোনো সমস্যা নেই, এটা বিজিবির বাংলাদেশের এটা। এটা হচ্ছে বিজিবি অফিস, এটা ক্যান্টনমেন্ট, এটা এই তো ভাইয়া বলতে পারো। এটা
ওয়াও,
ভিউটা সুন্দর লাগছে না?
জি স্যার, জি সুন্দর।
সব কিছু দাঁড়িয়ে গেছে।
এখান দিয়ে তো দুলে দুলে।
শোনো তোর ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক থেকে একবার।